জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। সিংহ রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। সিংহ রাশির জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনেই গেছেন যে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস এবং দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের মধ্যে সিংহ রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে এক সফলতার মহাযোগ। এই সময়কালের মধ্যে সিংহ রাশির পঞ্চমপতির একাদশে প্রবেশ এবং সপ্তমভাবে প্রবেশ করার কারণে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে অনেকটা শুভ পরিবর্তন এবং এগিয়ে যাওয়ার পথে অনুকূল ফলাফল থাকতে চলেছে। এই সময়কালের মধ্যে আপনার রাশির দশমে প্রবেশ করতে চলেছে সূর্য তথা রবি, পঞ্চমে থাকবে মঙ্গল এবং বৃহস্পতি। এরই পাশাপাশি শুক্রের দশমভাবে ট্রানজিট, যা কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে আগত সময়কালের মধ্যে অনেকগুলি শুভ পরিবর্তন আসতে চলেছে। সিংহ রাশির জাতক জাতিকারা বিগত কয়েক বছর বা কয়েক মাস ধরে অনেক কিছু হারিয়েছেন, অনেক স্বপ্ন আপনাদের ভঙ্গ হয়েছে, চাকরিতে বাধা, ব্যবসায় বাধা, বিবাহে বাধা, স্বাস্থ্যক্ষেত্রে অবনতি, পারিবারিক অশান্তি, ঝুট ঝামেলা, সম্পর্কের ক্ষেত্রে বিচ্ছেদ, অনেক কিছুই সহ্য করেছেন বা আপনাদের জীবনে ঘটেছে বা এখনও ঘটছে। তবে এত কিছুর মাঝেও আপনারা কিন্তু পরিস্থিতিকে সহ্য করে নিয়েছেন, মানিয়ে নিয়েছেন, স্বপ্ন ভঙ্গ হলেও পরিস্থিতিকে মেনে নেওয়ার চেষ্টা করেছেন। তবে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে কর্মফলদাতা গ্রহ শনিদেব এবং আপনাদের ভাগ্যপতি দেবগুরু বৃহস্পতি ও সূর্যের প্রভাবে যেই সমস্ত বাধাগুলি ছিল সেই সমস্ত জায়গা থেকে প্রাপ্তি যোগের পথে অনেকটা শুভ পরিবর্তন আসতে চলেছে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে, যা এরপর সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলি পূরণ করার পথে আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। সিংহ রাশির জাতক জাতিকাদের সামনেই আসছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এখন থেকেই নিতে হবে। সিংহ রাশি বা লিও রাশির কি পরিবর্তন আসছে, কোন কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনশীল ফলাফলটা কতদিন পর্যন্ত থাকবে বা কোন তারিখ থেকেই পরিবর্তনের যোগটি শুরু হচ্ছে, সেই সমস্ত কিছু জানার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না। তো প্রথমেই আমরা আলোচনা করব সিংহ রাশির জাতক জাতিকাদের যে কোনো রিলেশন বা সম্পর্কের জায়গায়। দেখুন, সেই দু হাজার কুড়ি সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত সিংহ রাশির মানুষরা যদি কোনো জায়গায় সবথেকে বেশি আঘাত পেয়ে থাকেন সেটা হলো এই রিলেশনের জায়গায়। পেয়েছেন বিশ্বাসঘাতকতা, প্রতারণা, বেইমানি, ছলনা, নানা রকম অপমান, উপহাস, এই সমস্ত কিছু কিন্তু সিংহ রাশির মানুষরা সহ্য করেছেন। প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি কিংবা অন্য সম্পর্কে তারা মেতেছে। বিবাহ ক্ষেত্রে ডিভোর্স, অপবাদ, বদনাম, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, মিথ্যা বদনাম, সমাজের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছে সিংহ রাশির মানুষরা। পাশে দাঁড়ানোর মতো কাউকে পায়নি। এই সময়কাল থেকেই সিংহ রাশির মানুষরা বুঝে গেছেন কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, কে আপনার পরম বন্ধু, অন্যদিকে কে আপনার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বাবা মা কিংবা সন্তানদের সাথেও অনেক অনেক ক্ষেত্রে বিচ্ছেদ দেখা দিয়েছে। সমস্ত কিছু দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা বেদনা সহ্য করে নিয়ে সম্পর্কের জায়গায় সিংহ রাশির মানুষরা আজ বড়ই অসহায়। মাঝে মধ্যেই নিজের ভাগ্যকে দোষারোপ করেছেন এবং পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছেন এবং একটা কথাই ভেবেছেন যে ভগবান আছেন, তিনিই বিশ্ববিধাতা, তিনিই মালিক, তিনিই সব কিছু ঠিক করে দেবেন। এত কিছু যন্ত্রণা কষ্ট সহ্য করে নিয়ে বর্তমানে সিংহ রাশির মানুষদের কিন্তু দিন কাটছে। তবে আর নয়, অনেক কষ্ট, অনেক যন্ত্রণা, ব্যথা বেদনা যে সহ্য করেছেন, এরপর থেকে দেখতে পাওয়া যাবে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকেই আপনার রাশির পঞ্চমপতি সপ্তমে এবং একাদশে প্রবেশের সাথে সাথেই সিংহ রাশির জাতক জাতিকাদের ঘুরে দাঁড়ানোর সময় এসে গেছে। এরপর আপনি শুভ সময়ের জন্য প্রস্তুত হন। যেই সময়ের অপেক্ষায় সিংহ রাশির মানুষরা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন, সেই অপেক্ষাটার কিন্তু এরপর অবসান ঘটতে চলেছে। আপনারা এরপর সেই সমস্ত দিক থেকে ধীরে ধীরে ডেভেলপ করতে পারবেন। এতদিন ধরে আপনি যে দুঃখীর মতো জীবন কাটাচ্ছিলেন, সমাজে সংসারে যথেষ্টভাবে সফলতা না পাওয়ার কারণে, পর্যাপ্ত পরিমাণে অর্থ ইনকাম না করার কারণে যে অপমানিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, সেই জায়গা থেকে এরপর কিন্তু শুভ সময় আসছে। সুখবর কিন্তু আগামী দিনগুলিতে আপনার প্রাপ্ত হতে চলেছে। এরপর আসা পরবর্তী পরবর্তী ক্ষেত্রে সিংহ রাশির যে পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে, আপনি হোক বা আপনার সন্তানরা হোক, যে কোনো জায়গায় নিজের আধিপত্যটাকে এরপর বিস্তার করতে পারবেন। অফিসে, সমাজে, সংসারে, পড়াশোনার জায়গায়, প্রত্যেকটি জায়গায় নিজেদের পারফরমেন্সগুলোকে এরপর ভালোভাবে তুলে ধরতে পারবেন। এতদিন ধরে দেখতে পাওয়া যাচ্ছিল যে কোনো ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, পড়াশোনার জায়গায় হোক, কোনো কাজের ক্ষেত্রে আপনারা প্রাথমিকভাবে নানা রকম বাধার মধ্যে পড়ে যাচ্ছেন, বাধা বিপদগ্রস্ত হয়ে যাচ্ছেন, কোনো কাজ করছেন শেষ মুহূর্তে গিয়ে কাজটি ভেস্তে যাচ্ছে, কিংবা কোনো না কোনো ব্যক্তি আপনার সেই কাজে বাধা দেওয়ার চেষ্টা করছিল, চাকরির ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে বা যে কোনো যে কোনো পারপাসে। এরপর সেই জায়গায় নিজের পারফরমেন্সগুলোকে ভালোভাবে তুলে ধরতে পারবেন এবং এই সময়কালের মধ্যেই আগামী ডিসেম্বর এবং জানুয়ারি মাসের মধ্যেই আপনার ব্যবসাপাতির ক্ষেত্রে পরিবর্তন লক্ষ্য করতে পারবেন, নতুন ব্যবসা শুরু করতে পারবেন। পাশাপাশি পুরাতন ব্যবসার ঝামেলা ঝঞ্ঝাটগুলি থাকলে সেগুলো কিন্তু এরপর দূর হয়ে যাবে। যারা কোনো পার্টনারশিপে বিজনেস নিয়ে চিন্তায় ছিলেন, তাদের সেই পার্টনারশিপ ব্যবসাপাতির ক্ষেত্রে চিন্তাগুলি এরপর দূর হবে। যে কোনো মাধ্যম থেকে আপনি এগিয়ে যেতে পারবেন, যে কোনো দিক থেকে প্রচুর পরিবর্তন আসতে চলেছে। কেন সময়টা খুবই গুরুত্বপূর্ণ। এই সময়কাল থেকে গ্রহগতির যে অবস্থান এবং তাদের যে গোচর, যা কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ পরিবর্তনশীল ফলাফল আনতে চলেছে। অন্যদিকে দেবগুরু বৃহস্পতির প্রভাবে আগত দুটি মাসের মধ্যে আপনারা কিন্তু অনেকগুলি শুভ ফল প্রাপ্ত হতে চলেছে। যে কাজে বাধা ছিল সেই বাধাগুলিকে কাটিয়ে এরপর এগিয়ে যেতে পারবেন। যে কোনো সরকারি কাজকর্ম বা বেসরকারি কাজকর্ম বা অফিসের যে কোনো কাজকর্মের ক্ষেত্রে আপনারা এতদিন ধরে যে সঠিকভাবে মনটা বসাতে পারছিলেন না, কাজের প্রচুর পরিমাণে প্রেসার কিংবা টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা থাকার কারণে নানা রকমভাবে আপনারা বিচলিত হয়ে যাচ্ছিলেন, মনটা যে বসছিল না, চঞ্চল হয়ে যাচ্ছিল, কিংবা কোনো না কোনো কারণে যে প্রচুর বাধা চলে আসছিল আপনাদের, যার কারণে ঠিকঠাকভাবে মনোযোগশীল হতেই পারছিলেন না। তবে এরপর থেকে সেই বাধাগুলি কেটে যাবে, কাজের ক্ষেত্রে মনোযোগশীল হতে পারবেন। যারা কোনো পেশাদারিত্ব কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, পেশাদারি কাজকর্মে এরপর থেকে সফলতাগুলি প্রাপ্ত করতে পারবেন। টাকা পয়সার অভাব অনটনের কারণে যেই সমস্ত কাজগুলি এতদিন করা হয়ে ওঠেনি, ঝামেলা ঝঞ্ঝাটের মধ্য দিয়ে যাচ্ছিল, সেইগুলি কিন্তু এরপর দূর হয়ে যাবে। এরপর থেকে অর্থের অভাবটা কিন্তু অনেকটাই মিটে যেতে চলেছে। দেবগুরু বৃহস্পতি কিংবা সূর্যের দশম দৃষ্টি প্রবেশের সাথে সাথেই আপনার রাশি সাপেক্ষে এসে আপনি যে কোনো প্ল্যাটফর্মে যুক্ত থাকুন, ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে অর্থের অভাব অনেকটাই দূর হবে। আপনি কৃষক হন, আপনি ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি কাজবাজের সাথে যুক্ত থাকুন, কোম্পানির কোনো কাজকর্মের সাথে যুক্ত থাকুন, প্রত্যেকটি জায়গায় অর্থ ইনকামের পথে কিংবা অর্থ সেভিংসের পথে অনেকটা অনুকূল পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। কেন সিংহ রাশির দশম ঘর হলো অর্থ ইনকাম এবং সেভিংসের ঘর, যেই জায়গায় সূর্যের দশম দৃষ্টি এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি প্রদান করার কারণে অর্থের জায়গাটার একটা শুভ পরিবর্তন আসতে চলেছে। এতদিন ধরে অর্থের অভাবে থেমে থাকা কোনো কাজগুলির ক্ষেত্রে এরপর গতি ফিরে পাবেন। যেই সমস্ত কাজগুলি আপনি অর্থের অভাবে শুরু করতেই পারেননি, সেইগুলির ক্ষেত্রে এরপর কিন্তু অনেকটা গতি ফিরে পাবেন। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে যারা বাইরে বা বিদেশে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাপাতি করছেন, তারা কিন্তু এরপর মোটা অঙ্কের অর্থ কামাতে পারবেন। নতুন করে ব্যবসাপাতির দিক থেকে আরও বাড়তে পারবেন। যে কোনো ছোট বড় ব্যবসাকে আপনারা এরপর সঠিক জায়গায় কিন্তু নিয়ে যেতে পারবেন। ব্যবসার ক্ষেত্রে সঠিক পথটা এরপর আপনারা খুঁজে পাবেন। আর যদি আপনি নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনা রাখেন, তাহলে শনিদেবের আশীর্বাদে সেই নতুন ব্যবসার জায়গাটা এরপর শুরু করার পথে অনেকটা অনুকূল পরিবর্তনশীল ফলাফল কিন্তু সিংহ রাশির মানুষের ক্ষেত্রে বৃদ্ধি পেতে ও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে। বিবাহের ফলে ভাগ্যের উন্নতি কিংবা বিবাহের পরে ভাগ্যের উন্নতি, এই যে বিষয়টার একটা শুভ পরিবর্তন কিন্তু এরপর সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে আসতে চলেছে। অর্থাৎ আগামী সময়কালের মধ্যেই আপনাদের জীবনে বা পরিবারের নতুন কোনো অতিথির আনাগোনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সেই সম্পর্কটা বা সেই কোনো সম্পর্কে জড়িয়ে পড়ার প্রবণতা দেখতে পাওয়া যাবে। সেই সম্পর্কটা হতে পারে বন্ধুত্বের, হতে পারে ভালোবাসার, কিংবা হতে পারে কোনো লাভ রিলেশান বা বিবাহের যোগাযোগে একটা শুভ পরিবর্তন আসছে। আগত সময়কালের মধ্যেই আপনার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু কিংবা কুটুম্বদের মধ্যে আপনার বিবাহের কথাবার্তা ঠিকঠাক হয়ে যাওয়া বা ফাইনাল হয়ে যাওয়ার পথে একটা অনুকূল পরিবর্তন এবং শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে আগত সময়কালের মধ্যে সিংহ রাশির জাতক জাতিকাদের পরিবার পরিজনদের প্রতি বাড়তি রেসপন্সিবিলিটি, বাড়তি দায়িত্ব, দায়বদ্ধতা বৃদ্ধি পেতে ও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। পরিবারের মানুষজনদিকে কীভাবে আরেকটু ভালো রাখা যায়, কীভাবে তাদের জীবনটাকে আরও সচ্ছল করা যায়, সুন্দর করা যায়, কীভাবে নিজেও আরেকটু ভালো থাকা যায়, এই সমস্ত বিষয়ের প্রতি কিছু চিন্তাভাবনা, কিছু বাড়তি দায়বদ্ধতা কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কারণ গ্রহের যে অবস্থান এবং তাদের যে প্রভাব, যা কিন্তু আপনার জীবনের এরপর প্রভাবিত করতে চলেছে, যার মারফত আপনার এরপর লাভবান হতে পারবেন। আর পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে আপনি যদি কোনো lottery, share market, mutual fund, কোনো ট্রেডিং, অনলাইন কোনো বিজনেসের জায়গায় বিনিয়োগ করেন, তারা এরপর লাভ পেতে পারবেন। পাশাপাশি আর্থিকভাবে যে বিচলিত হয়ে যাচ্ছেন সেই জায়গায় কিন্তু অনেকটা শুভ পরিবর্তন আসতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে লটারির জায়গায়, শেয়ার মার্কেটের জায়গায়, দীর্ঘমেয়াদী বিনিয়োগের জায়গায় যুক্ত রয়েছেন, তারা এরপর লক্ষ্য করবেন সেই জায়গা থেকে অনেকটা শুভ পরিবর্তন, অনেকটা আমূল পরিবর্তনশীল ফলাফল কিন্তু পেতে চলেছেন। যারা লটারি কাটেন, লটারির শুভ সংখ্যা থাকবে শূন্য শূন্য দুই, সাতাশ, ছেষট্টি, চুয়ান্ন, বত্রিশ, দশ, চোদ্দো, চৌত্রিশ, উনআশি, একান্ন, পঞ্চান্ন এবং শূন্য শূন্য নয় ও এগারো। এই সংখ্যাগুলিতে লটারি কাটলে অনেকটাই শুভ ফল প্রাপ্তির পথে অনুকূল পরিবর্তন দেখতে পাওয়া যাবে। এই সময়কালের মধ্যে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে প্রেম বিবাহে বা দাম্পত্যের ভালোবাসার মানুষজনদের সাথে বা পরিবারের কোনো মানুষজনদের সাথে কোথাও ঘুরতে যাওয়ার পথে অনেকটা অনুকূল পরিবর্তন আসতে চলেছে, যা আপনার মনকে অনেকটাই আনন্দিত করবে। পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে এই সময় আপনার নামে কোনো সম্পত্তি প্রাপ্তি বা সম্পত্তি কেনার ভীষণ ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। পরবর্তী কর্মক্ষেত্রে স্থান পরিবর্তনের যোগ দেখতে পাওয়া যাবে। যারা কোনো জায়গায় কাজের ট্রান্সফার নিতে চাইছিলেন তাদের সেই জায়গাটার এরপর শুভ পরিবর্তনশীল ফলাফল আসতে চলেছে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে আপনার বলা কোনো কথার কারণে কারোর সাথে আপনার কিন্তু রিলেশন খারাপ হয়ে যাওয়া বা তর্কে বিতর্কে জড়িয়ে পড়াটা কিন্তু ডিসেম্বর মাসের মাঝামাঝি সময়কাল থেকে, অর্থাৎ পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে আপ টু ছাব্বিশে ডিসেম্বর এই সময়কালের মধ্যে হতে পারে। অর্থাৎ কোনো মানুষের সাথে তর্কে বিতর্কে জড়িয়ে পড়া, হুট করতে বদমেজাজি ভাব বেড়ে যাওয়া, এটা কিন্তু হতে পারে। কেননা রাহু এই মুহূর্তে আপনার রাশি সাপেক্ষে পনেরোই ডিসেম্বর থেকে দ্বিতীয়ভাবে বিরাজ করবে ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত। আপনি না চাইলেও কিন্তু রাগী ভাব, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে পড়া এই বিষয়টা বেড়ে যাবে। পরবর্তীকালে ওই সময়কালের মধ্যেই আপনাকে খাওয়া দাওয়ার প্রতি বিশেষ বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে, তা নাহলে কিছু শারীরিক সমস্যায় পড়তে পারেন। বিশেষত জল খাওয়া কিংবা খাবার খাওয়ার টাইমের অনিয়ম হয়ে যাওয়া, এই বিষয়গুলি কিন্তু আপনাকে সচেতন বা সতর্ক অবশ্য অবশ্যই থাকতে হবে। পরবর্তীকালে পুরাতন কোনো বন্ধু বা আত্মীয় স্বজনদের সাথে দেখা হয়ে যাওয়া বা তাদের সাথে কোনো রিইউনিয়ন পার্টিতে অ্যাটেন্ড করা কিংবা পুরাতন কোনো সম্পর্ক বা ভালোবাসার সম্পর্ক পুনরায় জোড়া লাগার পথে একটা অনুকূল পরিবর্তন, একটা শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। কোনো পুরাতন বা নতুন বন্ধুর সাথে যোগাযোগ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে এই সময়কালের মধ্যেই। পরবর্তী ক্ষেত্রে প্রেমের বিষয়ে শুভ ফলাফল প্রাপ্ত হতে চলেছে। প্রেমের ক্ষেত্রে যদি পুরাতন কোনো সমস্যা অশান্তি ছিল, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু অনেকটাই মিটে যাবে। প্রেম থেকে পরিণতি প্রাপ্তির একটা শুভ সম্ভাবনা সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ডিসেম্বর এবং জানুয়ারি মাসের মধ্যে অবশ্য অবশ্যই প্রাপ্ত হতে চলেছে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যারা শ্বশুর বাড়ির তরফে বা শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্কের বিষয়ে যদি কোনো সমস্যা চলছিল, সেই সমস্ত সমস্যাগুলি এরপর দূর হয়ে যাবে এবং অনেকটাই মিটে যাওয়ার পথে শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। পড়াশোনার ক্ষেত্রে শুভ থাকছে, বিদেশ যাত্রার পথে অনুকূল পরিবর্তন।